এখানে তুমি আছো, ভাই আছে তোমার, বোন আছে, বাবা আছে, মা আছে, ছেলে মেয়ে আছে, বন্ধু আছে। এই কজন লোক তুমি নদীর ওপারে যাবে, ওপারে যাবে। এখন মাঝখানে যাওয়ার পথে নৌকা থেমে গেল। তুমি বললে যে মাঝি নৌকা থামলো কেন? মাঝি বলতেছে এখান থেকে একজনকে ফেলে দিতে হবে নদীতে, যদি না ফেলে দাও তাহলে নৌকা যাবে না, সবাই ডুবে মরবে। সেক্ষেত্রে তুমি কাকে ফেলবা? যাকে ফেলবা তাকে ক্রস চিহ্ন দিবা, খুব ভেবেচিন্তে।
এখানে যে কোনো একজন
হ্যাঁ, তুমি তো থাকবেই।
আমার বাদ।
হ্যাঁ, কোনো শব্দ হবে না। যাকে ফেলে দিবে তাকে ক্রস চিহ্ন দিবে,
যে কোনো একজনের ফালাইতেই
ফালাইতেই হবে। ফালাও, ফেলতেই হবে, কোনো দ্বিতীয় কোনো কথা নেই, ফেলতেই হবে একজনকে। কাকে ফেলবা? ফেলে দাও। আমি ওকে দিয়েছি, দ্বিতীয় কোনো কথা হবে না। হ্যাঁ, দ্রুত। আচ্ছা, বন্ধুকে ফেলে দিয়েছো তাই না? আচ্ছা, ধন্যবাদ। এবার একটু চলতেছে চলতেছে, আবার হঠাৎ করে নৌকা থেমে গেল। এখন আবার মাঝি বলতেছে যে এখান থেকে আবার আরেকজনকে ফেলে দিতে হবে, না হয় তুমিও বাঁচবে না, কেউ বাঁচবে না। কাকে ফেলে দিবে তুমি? ছেলে মেয়েকে ফেলে দিলে। আচ্ছা, এবার চলতেছে চলতেছে, হঠাৎ করে আবার মাঝি বলতেছে যে আবার আরেকজনকে ফেলে দিতে হবে, নাহলে আর যাবে না। কাকে ফেলে দেবে?
এই ভাই
ভাইকে ফেলে দিলে। ভাইকে ফেলে দিলে।
তাই ভেবেচিন্তে ফেলছো তো?
জি স্যার। তাই দাঁড়ান
আচ্ছা আচ্ছা, যাকে ফেলছো না, নিজেকে ফেলতে চাচ্ছ না?
স্যার, আমি নিজেরই হারাইতে পারবো।
না, নিজেকে ফেল ফেলতে চাবে কেন? আচ্ছা, ভাইকে ফেলে দিলাম। এবার মাঝি বলতেছে যে আরেকজনকে ফেলে দিতে হবে। হ্যাঁ, কাকে ফেলে দিবে? হ্যাঁ, দ্রুত করো, দেখো ভেবেচিন্তে দেখো। বোনকে ফেলে দিলে,
জি স্যার।
বন্ধু চলে গেল, ছেলে মেয়ে চলে গেল, ভাই চলে গেল, বোন চলে গেল, না ফেলে দিলে। মাঝি বলতেছে আরেকজনকে ফেলে দিতে হবে। তুমি কাকে ফেলে দিবে?
আমি নিজেরই হারাই দিই, নিজেরই হারাই দিই, নিজেরই হারাই দিই, হারাই দিই।
হ্যাঁ, কে? নিজেরে নিজেরে ফেলে দিবা?
জি স্যার।
না, নিজেরে তো ফেলতে পারবো না, এখান থেকে তোমাকে নিজে তো থাকবেই, কাকে ফেলে দিবে? বাবাকে ফেলে দিলে? বাবাকে তুমি ফেলে দিলে? কেন তুমি বাবাকে ফেলে দিলে?
জানি না স্যার, জানি না।
হ্যাঁ, তুমি বাবাকে ফেলে দিলে, তুমি বন্ধুকে ফেলে দিলে, ছেলে মেয়েকে ফেলে দিলে, ভাইকে ফেলে দিলে, বোনকে ফেলে দিলে, তুমি তারপর বাবাকে ফেলে দিলে। তুমি কার সাথে থাকবে? মায়ের সাথে থাকবে? সত্যি তুমি মাকে এত ভালোবাসো?
জি স্যার।
হ্যাঁ, বাবাকে ভালোবাসো না?
স্যার বাসি।
তাহলে বাবার চেয়ে মাকে বেশি ভালোবাসো?
জি স্যার।
কেন ভালোবাসো একটু বলো তো?
স্যার আমার আম্মু আমার ছোট থেকে বড় কাছে, আমার আম্মু এখন আমার জন্য অনেক কিছু করে।
কি করে
স্যার আমার আম্মু এখন আমার খাওয়ায় দেয়, গোসল করায়, তারপর ইত্যাদি সব কিছু আমার আম্মু করে।
তোমার বাবা তোমাকে কিছু করে না? তোমার বাবাকে, তোমার বাবা কামাই রোজগার করে খাওয়ালেন, লালন পালন করলেন তোমার বাবা, তাকে ফেলে দিলে তুমি?
জি স্যার করে।
তাহলে তুমি এখন কি তোমার মাকে নিয়ে থাকবে? তোমার মা কি মা কি তোমাকে খাওয়াতে পারবে?
জি স্যার।
হ্যাঁ, তোমার মা তোমাকে খাওয়াবে? তাহলে তুমি তোমার মাকে অনেক ভালোবাসো, তাই না? আচ্ছা, ধন্যবাদ। তুমি মায়ের মেয়ে। সবাই ওর জন্য একটি জোর একটি করতালি দিই।